Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ খবর অনেক, আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদকে ঘিরে যে অঘটন ঘটেছে, চারজন যুবকের মৃত্যু হয়েছে, সেই নিয়ে জাতীয় রাজনীতি তোলপাড়। রাজ্য রাজনীতিতে এতদিন ধরে আমরা যেটা ভাবছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলের সম্পূর্ণ দায়িত্বভার তুলে দেবেন, কিন্তু সেটা হলো না। ছটি বিধানসভা নির্বাচনের যে উপনির্বাচন হয়ে গেল, তার বিপুল জয়ের পর আজ সোমবার যে বৈঠক কালীঘাটে হলো, সেই বৈঠকে আর যাই হোক এটাই স্পষ্ট হয়ে গেল, দলের কমান্ড, দলের পুরো দায় এবং দায়িত্ব নিজের হাতেই নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মনে করা হচ্ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের সাধারণ সম্পাদক করে যে দলের দল এবং সরকারকে আলাদা করার চেষ্টা হয়েছিল, সরকার চালাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আর দল চালাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই যে একটা নীতির কথা, একটা নিয়মের কথা শোনা যাচ্ছিল, সেটা কোথাও একটা ব্যতিক্রম হলো এবং সেই পুরোনো নিয়মই ফিরে এলো। মমতাই দলেরও কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনেরও কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন এবং দলের অভ্যন্তরে নিজের ক্ষমতাকে, নিজের আধিপত্যকে ফের কায়েম করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যদি জাতীয় কর্মসমিতির বৈঠকের নির্যাসটা আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাবো তেমন কিছুই হয়নি। জাতীয় কর্মসমিতির বৈঠকে কিছু তিনটে ডিসিপ্লিন কমিটি তৈরি হয়েছে। যে ডিসিপ্লিন কমিটি একটা লোকসভার দায়িত্বে যারা পেয়েছেন তাদের মধ্যে আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, লোকসভার দলনেতা, রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন রয়েছেন, কাকলি ঘোষ দস্তিদার রয়েছেন, নাদিমুল হক রয়েছেন, এই কজন ওখানে রয়েছেন এবং আমরা সেটা জানি। বিধানসভাতে দায়িত্ব দেওয়া হয়েছে। বিধানসভাতে যে কোর বিধানসভায় ডিসিপ্লিন কমিটি করা হয়েছে, সেখানে শোভনদেব চট্টোপাধ্যায় রয়েছেন, সেখানে ববি হাকিম রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন এবং চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, নির্মল মাঝি রয়েছেন, নির্মল ঘোষ রয়েছেন। তো এই মোটামুটি ডিসিপ্লিন কমিটি এবং আমাদের তৃণমূল দলের শাসক দলের পার্টির মধ্যেও একটা ডিসিপ্লিনারি কমিটি তৈরি হয়েছে, শৃঙ্খলা রক্ষা কমিটি, যেটা আগেও ছিল এবং এখন আবার নতুন করে তৈরি করলেন। নতুন তৈরি করলেন কারা কারা সেখানে এলেন? সেখানে যারা এলেন তারা হচ্ছে নতুন যারা, সুব্রত বক্সি আছেন, সেখানে চন্দ্রিমা ভট্টাচার্য আছেন, ডাক্তার শশী পাঁজা আছেন, সেখানে ববি হাকিম আছেন অর্থাৎ ফিরহাদ হাকিম আছেন। এইরকম বেশ কয়েকজনকে নিয়ে একটা কমিটি তৈরি হয়েছে, ডিসিপ্লিনারি কমিটি। এবং বলা হয়েছে যে দল আলটপকা মন্তব্য করা যাবে না। যে আলটপকা মন্তব্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছি। এই কদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করলেন, তাকে পাল্টা মন্তব্য করলেন মদন মিত্র। এবং হ্যাঁ, ওই দিল্লির যে সংসদের যে কমিটি, ডিসিপ্লিনারি কমিটি, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও আছেন। তো সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ডিসিপ্লিনারি কমিটিতেও সম্ভবত কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব দলে বাড়ছে। তাহলে এ থেকে এটা প্রমাণিত হয় যে তৃণমূল কংগ্রেসে যে মমতার আধিপত্য যেমন ছিল তেমনই আছে। কেন মমতার যারা ঘনিষ্ঠ বলে পরিচিত তারাই কিন্তু এবারের এই যে নতুন যে দল, তো মানে নতুন যে ডিসিপ্লিনারি কমিটি তৈরি হয়েছে সেখানে প্রত্যেকেই কিন্তু সেইভাবেই গুরুত্ব পেয়েছে। আমরা যে কুণাল ঘোষের কথা শুনতাম, যিনি দলের কি বলবো মুখপাত্রর ভূমিকা নিচ্ছেন, এখন মুখপাত্রের কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে অরূপ বিশ্বাসকে। এবং যে আরেকটা ব্যাপার হচ্ছে যে এই আমাদের জাতীয় কর্মসমিতিতে নতুন পাঁচজনকে নেওয়া হয়েছে, সেখানে মালা রায়কে নেওয়া হয়েছে, জাভেদ খানকে নেওয়া হয়েছে, তারপরে আরও তিন চারজনকে, মোট টোটাল পাঁচজনকে সেখানে জাতীয় কর্মসমিতিতে নেওয়া হয়েছে। জাতীয় কর্মসমিতিতে যে নেওয়া হয়েছে এবং সেখানে একটা বিরাট কিছু করা হয়েছে সেখানে। এবং আমরা জানি যে সেখানে কাকলি ঘোষ দস্তিদারকে নেওয়া হয়েছে, সেখানে কল্যাণ ব্যানার্জিকে আনা হয়েছে। এবং জাতীয় মানে আমাদের জাতীয় কর্মসমিতি তৃণমূল কংগ্রেসের যেটা আছে তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেদের আধিক্য বেড়েছে। কুণাল ঘোষকে মুখপাত্রের পদে রাখা হয়েছে ঠিকই, কিন্তু মুখপত্রকে কোঅর্ডিনেট করবে অরূপ বিশ্বাস, অর্থাৎ ক্ষমতা বাড়ানো হলো অরূপ বিশ্বাসের। সব দিক যদি বিবেচনা করা হয় তাহলে সার্বিকভাবে বলা যেতে পারে দলের কমান্ড মমতা ব্যানার্জির হাতে। দলের কমান্ড মমতা ব্যানার্জিকে কেন নিতে হলো? কারণ আমরা দেখলাম যে বিগত কয়েক মাস ধরে দলের অভ্যন্তরে একটা গণ্ডগোল, একটা চোরা স্রোত কাজ করছে। এ ওর বিরুদ্ধে প্রকাশ্যে বিবৃতি দিচ্ছে, ও ওর বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে, এবং একটা বাজারে একটা খুব সূক্ষ্ম কায়দায় রটিয়ে দেওয়া হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী হচ্ছেন, পুলিশ মন্ত্রী হচ্ছেন। আমাদের হুমায়ুন কবিরের মতো নেতা, ভরতপুরের যিনি বিধায়ক, তিনি তো পরিষ্কার বললেন যে রাজ্যের উপমুখ্যমন্ত্রীর পদে ডেপুটি সিএম করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি অনেক কথা বললেন এবং সার্বিকভাবে জাতীয় স্তরের সমস্ত এগুলোই আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে অবিসংবাদী নেত্রী, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দুটো জিনিস আমাকে এই রাজনীতিতে খটকা লেগেছে। চন্দ্রিমা ভট্টাচার্যের যে প্রেস মিট আমরা শুনেছি, যে সাংবাদিক সম্মেলন তিনি করলেন, তাতে আমরা যে শুনে যেটা বুঝলাম, দুটি জায়গায় খটকা লেগেছে। একটা হচ্ছে দিল্লিতে যে সংসদ অধিবেশন চলছে, সেখানে তারা ইন্ডিয়া জোটের সঙ্গে একসঙ্গে বসে সংসদে একটা লবি তৈরি করবেন বা সংসদে কি আওয়াজ তুলবেন। এই প্রশ্নের উত্তরে উনি বললেন যে ওটা সংসদীয় কমিটি ঠিক করবেন। সংসদীয় কমিটির কিন্তু চেয়ারম্যান হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। তাহলে জাতীয় কর্মসমিতির বৈঠকে কি দিল্লির কথা আলোচনা হয়নি? এটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গের বাড়িতে আজকে সমস্ত বিরোধী দলের নেতাদের বৈঠক ডাকা হলেও সেখানে তৃণমূল কংগ্রেস যায়নি। কেন যায়নি সে প্রশ্নের উত্তর যথাযথ দিতে পারেননি চন্দ্রিমা ভট্টাচার্য। দ্বিতীয় যে প্রশ্নটি, সেটা খুব মারাত্মক প্রশ্ন, তিনি ইঙ্গিত দিয়ে গেছেন, সেখানে আমাদের প্রশ্ন, তিনি বলেছেন যে পার্লামেন্টের অধিবেশন যাতে যথাযথভাবে চলে সেদিকে আমাদের নজর রাখতে হবে, কোনো হট্টগোল বা গণ্ডগোল অশান্তি যাতে না হয়, অন্তত জিরো আওয়ারটা যাতে চলে সেটা আমাদেরকে দেখতে হবে, আমাদের সাংসদরা সেই ব্যাপারে যত্নবান হবে। আপনারা যদি একটু দেখেন, সোমবার সকালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি কথা বলেছেন সংসদে ঢোকার আগে। তিনি বলেছেন কিছু বিরোধী দল আছে যারা সংসদের অধিবেশনকে বানচাল করতে চায়, জনগণের কথাবার্তা বলতে দিতে চায় না। আবার কিছু বিরোধী দলের নেতা আছে যারা বলতে দিতে চায়। প্রশ্ন এখানে, বলতে দিতে চাই মানে মমতা বন্দ্যোপাধ্যায় দলকে কি আলাদা করছে বিজেপি? তারপরের প্রশ্ন আমার যেটা, ওয়াকফ বিল নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয়নি। জাতীয় কর্মসমিতির বৈঠকে যদি জাতীয় ইস্যু নিয়ে আলোচনা না হয় তাহলে কি হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা রাজ্যের মানুষকে শোনানোর চেষ্টা করছেন যে তিনি নাকি ওয়াকফ বিল আলাদা করে বিধানসভায় আসছেন, সেই বিলে কি হবে? সেই বিলে কিছু হবে না। কারণ ভারতবর্ষের যদি সংসদে যদি কোনো বিল পাস হয়ে যায়, সেটাতে আইনে রূপান্তরিত হয়ে যায়, সেই আইনটাই সব দেশের, সব রাজ্যের, সমস্ত রাজ্যের উপর তার প্রযোজ্য হবে। আপনারা দেখেছেন তো পরিস্থিতি, অভয়া বিল তো, অপরাজিতা বিল তো পাস করেছেন বিধানসভায়, সই হয়েছে, আইন হয়েছে, হয়নি।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকাপ নিয়ে কোথাও যেন নীরবতা অবলম্বন করলেন। মহারাষ্ট্র প্রসঙ্গ যখন তোলা হলো তখন তিনি নীরবতা অবলম্বন করলেন এবং বললেন মহারাষ্ট্র প্রসঙ্গে এখানে আলোচনা হয়নি। নির্বাচন কমিশনের সংস্কার অর্থাৎ নির্বাচনী ব্যবস্থা সংস্কারের যে দাবি কংগ্রেস সহ বিরোধী দলের নেতারা বলছেন, তার সঙ্গে একমত নন মমতা। মমতার দল তার সঙ্গে একমত নন। সম্বল, গতকাল যে ঘটনা ঘটেছে সম্বলে, উত্তরপ্রদেশের সম্বলে জাতীয় কর্মসমিতির বৈঠক বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বল নিয়ে নীরব কেন? সম্বলের যে ঘটনা, যে চারজন যুবককে মেরে দেয়া হলো, তাদের জন্য একটা বিবৃতি কেন মমতার কাছ থেকে আসলো না, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আসলো না, সেটা বড্ড জানতে ইচ্ছা করে। তাহলে সম্বল ইস্যুটাও এই ইস্যুতে সংসদে আলোচনা হয়, যদি হইচই হয়, তাহলে কি তৃণমূল কংগ্রেস সেই বিরোধীদের বিরোধিতা করবে? চন্দ্রিমা ভট্টাচার্যের ভাষায় তিনি যেভাবে বলেছেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দলের কমান্ড নিজের হাতে নিলেন ঠিকই, কিন্তু দেশের স্বার্থে, দেশের সাধারণ নাগরিকদের স্বার্থে, দেশের সাধারণ মানুষের স্বার্থে যতটা অ্যাগ্রেসিভ হওয়া উচিত ছিল ততটা হলেন না। ওয়াকাফ বিলের কি করবেন? ওয়াকাফ বিল নিয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থান কি এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি, বলেননি। সম্বলের ঘটনার পর দেশের সব বিরোধী দলের নেতারা যখন বিবৃতি দিচ্ছেন তখন মমতার দল নীরব কেন? অথচ মনে রাখবেন, পশ্চিমবাংলার 30% সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টিকে রয়েছে। এই সংখ্যালঘু ভোট যদি তার হাতছাড়া হয়ে যায়, তাহলে নবান্নের প্রবেশদ্বার তার জন্য বন্ধ হয়ে যেতে পারে। সব মিলিয়ে আমরা আশা করব মমতা বন্দ্যোপাধ্যায় দলের কমান্ড যেমন নিজে নিয়েছেন এবং দেশের এবার তার দায়িত্ব হচ্ছে ওয়াকাফ বিলকে আটকানো সংসদে, কারণ তার হাতে 29টা সাংসদ রয়েছে, তার হাতে প্রায় 11 জন রাজ্যসভার সাংসদ রয়েছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে অনেক কিছু করতে পারেন। আশা করব তিনি করবেন। দেশের সম্প্রীতি, দেশের সংহতি রক্ষার জন্য এবার মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামবেন, এই আশা প্রত্যাশা তার প্রতি রাখছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।